দেখতে পাচ্ছ দারুণ সাইজের মৃগেল, একদম সুন্দর মৃগেল।
Solid size,
বন্ধুরা এসছি আজকের অনেকদিন পর ল্যান্ডের মাঠে, দারুণ একটা মৃগেল মাছ খেলাচ্ছে ফরিদ। এই আমাদের ফরিদ ভাই
টনটনে আছে, টনটনে
টনসন কাটায়, মাত্র আটশো টাকার এই পুকুর বন্ধুরা দেখতে পাচ্ছ দারুণ সাইজের মৃগেল, একদম সুন্দর মৃগেল, কি সাইজ।
সলিড সাইজ,
এই হচ্ছে ল্যান্ডের মাঠ, এই আমাদের ফরিদ ভাই ধরেছে, হাতে নেই মাছটা একটুখানি। আটশো টাকার এই পুকুর বন্ধুরা, অনেকদিন পর আবার এলাম ভিডিও নিয়ে।
আগে আগে কাঁটাটা ছাড়াও, তারপর
এটা হচ্ছে কত, চৌত্রিশ নম্বর না,
চৌত্রিশ
চৌত্রিশ নম্বরে মাছ, জল একদম নেমে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এইদিকেও আছে গোটা তিন চার এক সিট, যাচ্ছি দেখছি। বাজে এখন সাড়ে এগারোটা, কোথায় কি মাছ হয়েছে দেখবো কোনো পাটটায়। এই পুকুরে ভিডিও অনেকদিন পর আবার এলাম, তাই দিচ্ছি। আজকে রবিবার সাতাশ তারিখ, ঘরে আছি। এই দেখতে পাচ্ছ মৃগেল মাছের সাইজ কি একদম চকচক করছে, উফ কি সুন্দর সাইজ মৃগেল মাছের, সেই সাইজের মৃগেল।
সেই সাইজ।
কিন্তু নেট ছোট।
এবারে দেখছি এদের নেটে কি মাছ আছে। আটশো টাকায় চারটে ছিপ, ছাতু, পাউরুটি, আটা তোমরা ফেলতে পারবে। এখানেও নেটে কিছু মাছ আছে। ফরিদ নেটটা তোল, দেখি হাতে দেন না ভাই মাছটা এতে নিয়ে। এই তো একদম সুন্দর সাইজের, একদম কি সুন্দর। সাতটা ভাই খেয়েছে না বলে?
না তো মা এই লাড্ডু দেবে,
লাড্ডুতেই খেয়েছে। এ শালা, ও লাড্ডুতে খাচ্ছে, কোথায় নেমে গেছে জল রে।
কিছু করার নেই, নেমে নেমে এই দেখো না চলে যাচ্ছে। এই
ওটা পিলা হাত না কি পড়ে আছে?
এই মির্গির মাছ মুখ চাপা দাও,
হুম, মুখ চাপা দাও না, এখানে রাখো, এখানে নিয়ে আসো, ওপরে তোল জল। আহ, লাইলন টেকার একদম মুগো মুগো সাইজ, তিনটে লাইলন টেকার আছে। আস্তে ভালো করে ভালো করে ভালো করে ভালো করে,
ফেলবে না, মুখে দিবে।
ঢোকাও।
হ্যাঁ আস্তে, ব্যাস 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 হয়ে গেল।
আরে সকাল থেকে অনেক টান মিস করেছি গো।
মাছের মুখটা ওরকম।
তাই
জলটা এত নেমে গেল।
এই লাইলনটাকে তুলে নাও।
এ ফরিদ,
তুলে দিচ্ছি তুমি।
সব ফেলছে, দেখছি বন্ধুর ওপারে গিয়ে কি হয়েছে না হয়েছে। ওইদিকে সিটগুলো একটু
হবে না, মৃগেল মাছ উপর দেবে। দেখ ও এবারে বোকা মারার চেষ্টা করে
এই সোমনাথ দা, লাইলনটা টেনে নাও।
হ্যাঁ তুমি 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 ছাড়ো, আমি তুলে নিচ্ছি, তুমি এদিকে দেখো।
এগুলো ঠিক করে ফেলে দে। এটা এটা কত নম্বর সিট আমি তো নিজেই ভুলে গেছি। পনেরো নম্বর সিটে যা খুলে গেল, ভালো মাছ খেলাচ্ছিল খুলে গেল, সুন্দর সাইজের মাছ খেলাচ্ছিল পনেরো নম্বরে খুলে গেল। এ সাপ বুঝতে পারছো না।
গিয়ে খুলে গেল।
এটা পনেরো নম্বর সিটে দেখি,
পনেরো না ষোলো,
পনেরো ষোলো, ওই একটা ভালো মৃগেল আছে, কটা লাইলন টাইগার আছে, বাটা আছে। আমাদের শাহরুখ দাঁড়িয়ে আছে এখন, ওর পার্টনার চলে গেছে ওকে।
লাল
এটা হচ্ছে তোমাদের আঠেরো না কুড়ি। কি মাছ পেয়েছো? একটা বাটা। কুড়ি নম্বর সিটে একটা মাত্র বাটা।
ও দেখে ভুলেও ভিডিও করে না।
না না আমি সে দিয়ে দিই, লোক আসে। এটা তেইশ নম্বর সিটে এই শিকারিটা আমাদের খুব পুরাতন শিকারি, মৃগেল মাছের অরিজিনাল শিকারি বসে আছে, তার পার্টনার বসে আছে। মাছ কি হয়েছে? মাছ কি হয়েছে বলো?
আমাদের বাবুকে,
ওখানে জাল আছে,
কি মাছ ধরেছে?
আমাদের বাবুকে জাল আছে।
একটা মৃগেল মাছ আছে, একটা বাচ্চা কাতলা মাছ।
কাতলা মাছ ধরেছে?
ওই কেজি তিনেকের মতো হবে।
ধরো তেইশে বলছে।
যত খদ্দের আনবি ভিডিও করে করে।
কেন একা একা খালি মাছ ধরবে নাকি লোক ধরবে না আর?
এই পুকুর তো যে আসবে একবার আসবে দুবার আর আসবে।
এই দুটো মৃগেল একটা ছোট কাতলা, দেখতে পাচ্ছ দুটো মৃগেল একটা ছোট কাতলা। এরা ভালো মাছ ধরে না, সব একা একাই ছিপ ফেলে, একাই মাছ ধরে। আমিও আসি না ছিপ ফেলতে এই পুকুরে এখন। চলো এখন কিছু না আছি, যদি মাছ হয় আরও কিছু দেখাবো। এটা ন নম্বর সিট, আমাদের অনেক পুরাতন কাকা ফেলছে, একটা কাতলা মাছ পেয়েছে। ভাই একটু এই জালটা একটু তোল না ভাই। আরে প্রীতম না?
মনে হচ্ছে
হ্যাঁ তাই তো বলি, কি চেনা যাচ্ছে না। দেখে দি করি নাই পুকুরে আর ভিডিও আসা হয় না। বলি এসি যখন একটু, বাহ একটু ওপরে তো না ভাই। বাহ দারুণ সাইজের কাতলা মাছ একটাই, আর মাছ হয়নি। বাজে সাড়ে এগারোটা। যতক্ষণ আছি যতটা পারবো চেষ্টা করবো তোমাদের দেখানোর। এটা হচ্ছে বন্ধুরা একদম সরসুনা ল্যান্ডের মাঠের ঝিল বা সৌমেনের ঝিল। এই হচ্ছে পুকুর পুরো। এই আমাদের আর এক পুকুর মালিক এখানে দাঁড়িয়ে আছে, আমাদের বাছার পাড়ার ঠাকুরপুর যে বাছার পাড়ার প্রীতম ভাই এই দাঁড়িয়ে আছে, দেখছে। এই পুকুরটা প্রত্যেক বুধবার, বৃহস্পতিবার ও রোববার করে পাস হয়। আমি যোগাযোগ নম্বর দিয়ে দেবো সৌমেনে, সেই নম্বরে তোমরা যোগাযোগ করে টিকিট বুক করতে হবে। দেখতে পাচ্ছ মানে লম্বা একদম, কোথাও কোনো ছাওয়া নেই, টানা রোদ্দুর। বন্ধুরা তোমাদের ছিপ ফেলতে হবে। মাত্র আটশো টাকার টিকিট। আটশো টাকা তো টিকিট এখন কাকা?
ওদের দু ভাই
আটশো টাকার টিকিট। মাছ আছে কিছু, খাচ্ছেও খুব কম, সেই হিসেবে বুঝে শুনে জেনে তারপরেই তোমরা ওই পুকুরে আসবে।
কি নাম ওদের বাচারু নাম।
না কাতলা মাছ ছোটো, আবার তেইশে একটা ছোটো কাতলা ধরেছে। আহা হা হা সুন্দর কাতলা। এই হচ্ছে কাতলার শিকারি, অরিজিনাল কাতলা।
হ্যাঁ, তোমার সাত কেজি কাতলা, সাত কেজি কাতলা।
কত কত কেজি হবে? তুমি যাবে ভিডিওতে, তুমিই গালাগালি খাবে, আমি কিচ্ছু হবে না। আমি সাইজ বলছি, তুমি বলছো সাত কেজি, ঠিক আছে?
আমি তুই মানে আমার ভিডিও করবি।
এ নাও, বলো কিছু বলো, তোমাকে বুঝতে পারবে সবাই। নাও বলো, পুরো ধরে আছি ক্যামেরা, বুঝতে পারবে। এই গাড়ি আসছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও কাপাতা, দাঁড়িয়ে যাও। ছোটো কাতলা তেইশ নম্বরে হলো একটা।
খাজনা যদি পড়তো না ওই জলে পড়তো।
ইস, সাপে মাছ খাচ্ছে এখন, ঢুকে গেছে,
ফেসে গেছে।
সঙ্গে রোদে খাচ্ছে, হাফ হাফ সিদ্ধ হচ্ছে।
রোদ খাচ্ছে এখন, এটা শুকনো হবে। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, সুন্দর জিনিস। আমি এটা তুলতে পারিনি, ভিডিও পরে চলে এসেছিলাম বলে, কিন্তু এরা আমার ডাকিনি, ওই জন্য নিজেরাই ধরে নিয়েছে লাইলন টেকার। চলো বন্ধুরা বেরিয়ে যাবো এবারে। এই হচ্ছে আজকের এই পুকুরের আপডেট। বারোটা বাজতে হয়, সাড়ে বারোটা, এক ঘন্টা ছিলাম। এই যা মাছ হয়েছে তোমাদের দেখালাম। এবারে তোমাদের ইচ্ছা, তোমরা আসবে কি না আসবে তোমাদের ইচ্ছায় আসবে। আমি যতটা তোমাদের জানানোর ছিল একটু কম পয়সার মধ্যে পুকুরটা তাই জানালাম। টুকটাক মাছ খাচ্ছে, বলবো না যে খুব মাছ খাচ্ছে, টুকটাক মাছ খাচ্ছে। ফরিদ আমাদের টোপ করতে ব্যস্ত আছে।
হ্যাঁ।
চলো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।